আজ আমি আপনাদের সামনে তুলে ধরব অনেক পুরনো একটা রেসিপি। যদি আপনারা কেউ খেয়ে থাকেন এই রেসিপিটা, তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটা ঝটপট আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে দেব এক বাটি মতো খেজুরের গুড়। গুড়টাকে আমি একটু কুড়িয়ে নিয়েছি যাতে সহজেই গলে যায়। এবার এটাকে আমি চামচ দিয়ে একটু নেড়ে দেব। এবার এটাকে আমি কষকষে করে গরম হওয়া অবধি অপেক্ষা করব। এখন কিন্তু আমি এটাকে ফোটাবো না। তো এবার আমি এটাকে চাপিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে নেব দেড় কাপ মতো চালের আটা। এবার আমি পানিটা দেখে নেব। দেখুন এখানে পানিটা কিন্তু ফুটেনি, কষকষে হয়ে গরম হয়েছে। এবার আমি এই পানিটাই একটু একটু করে দিয়ে আটাটাকে গুলে নেব। আপনারা চাইলে এখানে আলাদা করে পানিটা এভাবে কষকষে করে গরম করে দিয়ে গুলে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না, টেস্টটা কিন্তু একই রকম হবে। তো দেখুন এখানে আমি অল্প অল্প করে ওই গুড়ের পানিটা দিয়েই কিন্তু খুব ভালো করে গুলে নিচ্ছি। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, ঠিক এরকম। দেখুন না খুবই ঘন বা না খুবই পাতলা, তবে ব্যাটারটা কিন্তু একটু মোটাই হবে। তারপরে আমি অন্যদিকে একটা বোলের মধ্যে নেব হাফ কাপ মতো পাউডার দুধ, আর তার মধ্যে ওই একই পানি দিয়ে আমি এটাকে গুলে নেব। এটাকে আমি ঘোলা হয়ে গেলে সাইড করে রেখে দেব। এবার আমি দেখে নেব গুড়ের পানিটা ফুটছে কি না। দেখুন এভাবে কিন্তু ফুটতে হবে খুব ভালোভাবে, তবে কিন্তু হবে। এবার আমি একটা ঝাঁঝরি হাতা নেব আর তার মধ্যে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা আমি যতটা ধরবে ততটা দিয়ে দেব, ঠিক এরকমভাবে। এবার আমি একটা খুন্তি বা চামচের সাহায্যে এরকমভাবে ঠুকে ঠুকে দেব। আর দেখুন ঠুকে ঠুকে দিলেই কিন্তু নিচে থেকে কিন্তু বের হচ্ছে। আর একটু ঝাঁঝরি হাতাটা উঁচু করে ধরবেন, তাহলে কিন্তু একটু লম্বা করে পড়বে। পুরো ব্যাটারটা আমি এই একইভাবে করে ঠুকে ঠুকে ঝরিয়ে নেব। দেখুন আর পানিটা কিন্তু এই অবস্থায় একই রকম ফুটবে, কোনো রকম গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো যাবে না। এরকমভাবে ফুটতে হবে, তবে কিন্তু পায়েসটা হবে, তাছাড়া কিন্তু গলে যাবে। তো দেখুন আমি এভাবে করে ঠুকে নিচ্ছি আর দেখুন ঠকবক করে কিন্তু পানিটা ফুটছে আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি লাগে। ফ্রেন্ডস এই রেসিপিটা আমি কিন্তু আমার মায়ের বাড়িতে বানাচ্ছি।
আর আমার নানিও আছে এখানে, আমার নানি কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে এই রেসিপিটা বানাতে। এই শীতে কিন্তু এরকম একটা রেসিপি হলে কোনো কথাই হবে না। আর আমি জানি এটা কিন্তু অনেক পুরনো একটা রেসিপি, অনেকেই খেয়ে থাকতে পারেন। যারা যারা খেয়েছেন তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে কে কে খেয়েছেন। সমস্ত ব্যাটারটা আমি একইভাবে করে নিলাম। আর ব্যাটারটা যখনই শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আর ফোটানো যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। ব্যাটারটা শেষ হয়ে গেলেই কিন্তু এটাকে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমার সমস্ত ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একবার নেড়ে দেব হালকা হাতে, খুব বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এভাবে হালকা হাতে নেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি যে মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দেব। এখানে কিন্তু গ্যাসটা আমি আর ধরাবো না, এরকমই আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দেব। এটা কিন্তু আর ফোটানোর কোনো দরকার হবে না, শুধু মিক্স করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পায়েসটা। তো দেখুন এভাবে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটা ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে, তাই খুব বেশি টাইট করা যাবে না। আর আপনারা চাইলে এর থেকে কিন্তু পাতলা করতে পারেন আপনাদের পছন্দ মতো, তবে খুব বেশি পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু মোটা রাখবেন পায়েসের মতো, যেরকম আমরা পায়েস রান্না করি ঠিক সেরকমই। তো দেখুন ফ্রেন্ডস, দেখতেও যেরকম এর স্বাদও কিন্তু তার থেকে অনেক বেশি। তো আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা কে কে এইভাবে চালের পায়েস রান্না করে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে গিয়ে লিখে জানাবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।